নমস্কার বন্ধুরা, Aparna rannaghar666 সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি বানাবো আলুর পরোটা। তো এখানে আমি ছোট ছোট ছখানা আলু নিয়েছি। আলুটার খোসা ছাড়িয়ে এটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার এটিকে একটা গ্লাসের তলা দিয়ে চটকে নেব। তো আলুটা এখানে আমি গ্লাসের তলা দিয়ে এইভাবে চটকে নিয়েছি। এবার চলে যাব আমি রান্নায়। তো এখানে ওভেনে কড়া বসিয়ে অল্প সরিষার তেল দিয়ে দিয়েছি। এই তেলের মধ্যে দিয়ে দেবো 1 চামচ কালো জিরে। কালো জিরে থেকে সুন্দর গন্ধ বেরোলে এবার এর মধ্যে দিয়ে দেব মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটা এবার তেলের মধ্যে ভালো করে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব 2 চামচ আদা ও রসুন বাটা ও 3টে কাঁচা লঙ্কা কুচোনো। আর দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো। দিয়ে সমস্ত কিছু ভালো করে তেলের সঙ্গে কষিয়ে নেব। মশলাটা কষানোর সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখতে হবে, আর এখানে জল দেওয়া যাবে না। তো এখানে আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চটকে রাখা আলু ও স্বাদ মতো নুন। দিয়ে চটকানো আলুটা ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। আলুটা মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে এটাকেও ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো গরম মশলাটা ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নেবার পর এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো তৈরি হয়ে গেল আমার আলুর পুর। তো এখানে আমার পুরটা তৈরি হয়ে গেছে। আমি আবার এটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এখানে আমি জিরে ও ধনে গুঁড়ো দিতে ভুলে গেছিলাম। তো আমি 1 চামচ জিরে ও ধনে গুঁড়ো এই আলুর পুরের উপরে ছড়িয়ে দিয়েছি। পরে এটি ঠান্ডা হলে ভালোভাবে মিশিয়ে নেব। এবার এটিকে একটা সাইডে রেখে আটা ও ময়দা মাখিয়ে নেব। তো এখানে আমি একটা ডিশের মধ্যে আটা ও ময়দা নিয়ে নিয়েছি। এখানে যে যার প্রয়োজন মতো আটা ও ময়দাটা নেবেন, তবে এখানে ময়দার পরিমাণটা একটু আটার থেকে বেশি হবে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব 3 চামচ সাদা তেল আর দিয়ে দেব স্বাদ মতো নুন। দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে ময়ান দিয়ে নিতে হবে। তো এটিকে এইভাবে হাত দিয়ে তেল ও নুন দেওয়ার পর এইভাবে হাত দিয়ে মাখিয়ে ভালো করে ময়ান দিয়ে নিতে হবে।
তো ভালো করে ময়ান দিয়ে নেওয়ার পর এবার উষ্ণ গরম জল অল্প অল্প করে দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, এখানে আমি অল্প অল্প জল দিয়ে হাত দিয়ে ভালো করে ঠেসে আটা ময়দাটা এইভাবে মেখে নিয়েছি, নরম করে, বেশ সুন্দর নরম করে। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। তো আমি এইভাবে বড় বড় করে লেচি কেটে নিয়েছি। এবার এগুলোকে গোল করে নেব। তো এইভাবে আমি গোল করে নিয়েছি। এবার এটিকে খোল তৈরি করে নেব। এইভাবে খোল তৈরি করে নিতে হবে। তো এইভাবে খোল তৈরি করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেব আলুর পুর। দিয়ে এইভাবে আস্তে আস্তে করে এই মুখটা এইভাবে বন্ধ করে দিতে হবে। দিয়ে আবারও হাতের সাহায্যে এইভাবে গোল করে নেব। তো এইভাবে আরও একটা খোলের মধ্যেও আমি আলুর পুরটা দিয়ে দেব। তো আগে যেইভাবে মুড়েছিলাম সেইভাবে আবারও এটাকেও মুড়ে নেব। দিয়ে এইভাবে গোল করে নিতে হবে। তো একইভাবে আমি সমস্ত তৈরি করে নেব। তো বন্ধুরা, এখানে আমি সমস্ত লেচির মধ্যে আলুর পুরটা ভরে নিয়েছি। এদিকে আমি অল্প আটা গুঁড়ি নিয়েছি, আর এদিকে একটা পেপারের মধ্যে চাকতি বেলনা নিয়েছি। এবার এই চাকতির মধ্যে একটা করে লেচি নিয়ে এভাবে আস্তে আস্তে করে একটু চেপে দিতে হবে, যাতে ভিতরের আলু মাখাটা পুরটা চারদিকে ছড়িয়ে যায়। তো এরকম চেপে নেওয়ার পর এবার এর মধ্যে আটার গুঁড়ি মাখিয়ে এইভাবে আটা গুঁড়ি মাখিয়ে নিতে হবে। তারপর বেলনার সাহায্যে আস্তে আস্তে করে বেলে নিতে হবে।
তো বন্ধুরা, এইভাবে আমি বেলে নিয়েছি। এবার এটিকে এই পেপারের মধ্যে সাজিয়ে রেখে দেব। তো একইভাবে আবারও একটা লেচি নিয়ে আলতো করে হাত দিয়ে চেপে আটা গুঁড়ি মাখিয়ে এইভাবে আস্তে আস্তে করে আবারও বেলে নেব। তো এটাও বেলা হয়ে গেছে। তো একইভাবে আমি সমস্ত লেচিগুলো এইভাবে বেলে নেব। তো বন্ধুরা, এখানে আমার সমস্ত পরোটা বেলা হয়ে গেছে এবং একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি চলে যাব ভাজতে। তো এখানে ওভেনে তাওয়া বসিয়ে তাওয়াটা এখানে আমি ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এই তাওয়ার মধ্যে একটা পরোটা দিয়ে দেব। দিয়ে দু পিঠ আমি ভালো করে ভেজে নেব প্রথমে। তো দু পিঠ এইভাবে ভেজে নেবার পর এবার উপর থেকে অল্প অল্প করে তেল ছড়িয়ে দেব। তো দু পিঠ তেল ছড়িয়ে এইভাবে লাল করে ভেজে নেব। একটা ভাজা হয়ে গেলে আবার একটা দিয়ে দিয়েছি। সেই একইভাবে প্রথমে দু পিঠ ভেজে নেব হালকা লাল করে। দু পিঠ এইভাবে হালকা করে ভেজে নেওয়ার পর এবার হাফ চামচ করে তেল ছড়িয়ে দেব উপর থেকে। তো দু পিঠ তেল ছড়িয়ে এইভাবে সমস্ত আমি ভেজে নেব। বন্ধুরা, এখানে আমার সমস্ত পরোটা ভাজা হয়ে গেছে এবং অসাধারণ খেতে হয়েছে। এটিকে গরম গরম পরিবেশন করুন বাড়ির সকলে মিলে। তো আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে ফেলুন, কথা দিচ্ছি সকলেরই খুব খুবই ভালো লাগবে এই আলুর পরোটাটি। আর এবং কেমন হলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। সেই সঙ্গে আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।